জামাত তার আদর্শ দেখাতে পেরেছে।
হুম, হুম, জি।
আমি মনে করি আগামীতে ইনশাআল্লাহ জামায়াতে ইসলাম পাশ করেছে। মানুষ অনেকটা এখন সচেতন হয়েছে। যারা চাঁদাবাজিতে বিশ্বাস করে না, যারা দুর্নীতিতে বিশ্বাস করে না, এই সকল মানুষ ইনশাল্লাহ নিশ্চিন্তে স্বচ্ছ পবিত্র মানুষগুলোকে ভোট দেবে। আর এর পরিপ্রেক্ষিতে হয়তো যারা নিজেদেরকে সুশীল মনে করে এরা খুব চিন্তায় পড়ে গেছে, নানা রকম এনে বেনিয়ে কথা বলে।
নির্বাচন কি, আমি মাহবুব স্যারের কাছে প্রশ্ন আমার, নির্বাচন কি সুষ্ঠু নির্বাচন হবে? এবং সুষ্ঠু নির্বাচন না হলে দায়ী কে নিবে? ডক্টর ইউনূস স্যার, না প্রশাসন, না নির্বাচন কমিশন? এবং এই নির্বাচনে যতগুলা লোক মারা যাবে বা মারা যাওয়ার আশঙ্কা আছে, এর দায়ভারটা কি?
হচ্ছে ব্যারিস্টার ওয়াহিদ মোহাম্মদ মাহমুদ স্যারের কাছে যে আমাদের গাজীপুরের যে জুলাই যোদ্ধা তাহরিমা, এনাকে যে আটক করা হয়েছে, তো 50 কোটি টাকার চাঁদাবাজির যে মামলাটা দেওয়া হয়েছিল, আজকে আমরা দেখলাম যে দীপ্ত টিভি অথবা মানে আমার এটা ভুলে গেছি যে একটা টিভির সাংবাদিক সে তার প্রতি কুনজর দিয়ে তাকে এরকম ফাঁসিয়েছে, তার কথায় সে রাজি হয় নাই।
হুম, হুম,
তো আমরা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে বেছে বেছে জুলাই যোদ্ধাদের বিতর্কিত করে তাদের এখন যে পুলিশ কারাগারে নিচ্ছে, জামিন দিচ্ছে না, এই বিষয়ে আপনি মন্তব্য শুনতে চাই।
হুম। জি, জি, ধন্যবাদ। বিলাল, বিলাল পাঠান, আনমিউট করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হইলো যে এখন কথায় কথায় মব কয়, তাহলে যারা এখন সরকারে আছে তারা যে কথায় কথায় মব কয় যে দেশে ইয়া করতে আছে, স্বৈরাচারী করতে আছে, তাহলে তারা কোন আইনের মাধ্যমে কোন যুক্তিতে যে তারা ক্ষমতায় বইছে?
হুম, হুম, হুম,
এখন আন্দোলন করলেই যে পুলিশে যেভাবে যে আজকে যারা মোবাইল ব্যবসায়ী তাগো কিভাবে লাঠিচার্জ করছে, কোন আইনের মাধ্যমে, কোন আইনের মাধ্যমে যেই উপদেষ্টারা এখন ক্ষমতায় আছে?
হুম,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, জি, ধন্যবাদ। মামুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনির ভাই আজকে লিখছেন যে আপনি ভোটের লড়াইয়ে কে জিতবে, এটা তো মানুষ বলে দেবে।
ওয়ালাইকুম আসসালাম।
আর বাংলাদেশে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ অনেকটা এখন সচেতন হয়েছে। যারা চাঁদাবাজিতে বিশ্বাস করে না, যারা দুর্নীতিতে বিশ্বাস করে না, এই সকল মানুষ ইনশাল্লাহ নিশ্চিন্তে স্বচ্ছ পবিত্র মানুষগুলোকে ভোট দেবে। আর এর পরিপ্রেক্ষিতে হয়তো যারা নিজেদেরকে সুশীল মনে করে এরা খুব চিন্তায় পড়ে গেছে, নানা রকম এনে বেনিয়ে কথা বলে। ইনশাল্লাহ আমরা মনে করি বাংলাদেশের মানুষ এবার একটা সঠিক সিদ্ধান্ত নেবে। আর যদি সঠিক সিদ্ধান্ত নিতেও না পারে, এর কাছাকাছি একটা অবস্থানে পৌঁছে যাবে। আশা করা যায় অচিরেই বাংলাদেশ একটা ওই নিশ্চিত অবস্থানে পৌঁছে যাবে, যেখান থেকে মানুষ বেছে নেবে কারা যোগ্য কারা অযোগ্য। যোগ্যতার বিচারে এখন আমরা সবাই বলতে পারি কে এগিয়ে। এরপরে একটা ট্যাগ লাগিয়ে দেয় বারবার। আরে মুক্তিযোদ্ধার এই ট্যাগ লাগিয়ে কি লাভটা ভাই? আমরা এই 54 বছরে অনেক পরীক্ষা দিয়েছি, ছাত্রশিবির অনেকটা উত্তীর্ণ, জামাত শিবির সবার ওপরে।
হুম,
এরপরে এই কথাগুলো বলে জাতিকে আর কিভাবে বিভক্ত করবেন? এবার দেখা যাক, যদি জামাত ইসলাম, ধরে নিলাম জামাত ইসলাম সন্ত্রাসী, চাঁদাবাজি, ৭১-এর বিশ্বাসঘাতক, দেশপ্রেমী তারা যথেষ্ট নয়, এরপরেও জামাত ইসলাম সংখ্যায় কেন বাড়তেছে?
হুম,
এখান থেকে অনুমানীয় হয়, এখান থেকে প্রমাণিত হয় মানুষ তার নিজ আদর্শকে বেশি ভালোবাসে।
হুম,
জামাত তার আদর্শ দেখাতে পেরেছে।
হুম, হুম। জি,
আমি মনে করি আগামীতে ইনশাআল্লাহ জামাত ইসলাম পাশ করা যাবে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। শহীদ।
আসসালামু আলাইকুম। মনির ভাইকে ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য।
শহীদ
ডক্টর মতিউর রহমান স্যারের কাছে আমার একটা প্রশ্ন। বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশনে মানে কোন আইনের বলে একজন প্রার্থী, যে একজন বর্ষিয়ান নেতা মাহমুদুর রহমান মান্না, তিনি বগুড়া ২ আসনে তার প্রার্থিতা অবৈধ, মানে উত্তীর্ণ হতে পারেনি, কিন্তু একই প্রার্থী ঢাকা ১৮ আসনে উত্তীর্ণ হতে পেরেছে। মানে এটা কিভাবে সম্ভব যে ওইখানে সে ভালো মানুষ, ঢাকা ১৮-তে ভালো মানুষ, কিন্তু বগুড়া ২ আসনে সে খারাপ মানুষ হলো কিভাবে?
হুম,
আর এ কে এম পাটোয়ারি স্যারের কাছে আমার একটা প্রশ্ন,
হুম,
যে স্যার একটু আগে বক্তৃতার মাঝে বলল যে অনেক ছাত্র আন্দোলন তার বাপ দাদার নাম নাই বা তার ব্যাকগ্রাউন্ড ভালো না, কিন্তু তারা রাজনীতিতে আসছে, বা অনেক অনেক টাকা যে চাঁদাবাজি করতেছে বা টাকা পয়সা ইনকাম করতেছে, আগে এক টাকাও ছিল না, এখন অনেক টাকার মালিক হয়ে গেছে।
হুম,
আবার অনেকে এমপি হওয়ারও স্বপ্ন দেখতেছে।
হুম,
এখন এ কে এম পাটোয়ারি স্যারের কাছে আমার প্রশ্ন যে এখন আমাদের ছাত্রদের যদি এমপি হতে চায়, অনেকেই দেখা যায় যে সার্জিস আছে, হাসনাত, তারা তো অনার্স মাস্টার্স অলরেডি কমপ্লিট, যে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, এখন কি তারা বাংলাদেশের এমপি হওয়ার স্বপ্ন দেখতে পারে না?
হুম,
নাকি তাদের বাপ দাদারা এমপি ছিল না বলে তারা এমপি হতে পারবে না?
হুম।
আশা করি প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাবেন।
জি, জি, ধন্যবাদ। হাবিবুর রহমান। জি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের আলোচক বিন্দুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ওয়ালাইকুম সালাম।
আমি প্রথম কথা বলবো যে নির্বাচন কি আমি মাহবুব স্যারের কাছে প্রশ্ন আমার, নির্বাচন কি সুষ্ঠু নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন না হলে দায়ী কে নিবে? ডক্টর ইউনূস স্যার, না প্রশাসন, না নির্বাচন কমিশন? এবং এই নির্বাচনে যতগুলা লোক মারা যাবে বা মারা যাওয়ার আশঙ্কা আছে, এর দায়ভারটা কে নিবে?
মতিন ভাই আবার ওই ঠিক একই কথা বললেন। ঠিক আছে, ওইটা নিয়ে আমি আর তর্ক বিতর্কে যেতে চাচ্ছি না। আমি জাস্ট শুধু একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আম উম সবসময়ই আমরা আ যে আমি একটু বলে নিচ্ছি যে আমি জামাতকে ডিফেন্ড করার জন্য বলতেছি না। জাস্ট শুধু নিজকে ক্লারিফাই করার জন্য, নিজকে জানার জন্য এবং দর্শক শ্রোতাও যাতে জানে বা বুঝে তাদের চিন্তার খোরাকের জন্য। দেখেন, পৃথিবীর ইতিহাস যদি আমরা দেখি, বিশেষ করে স্বাধীনতার ইতিহাস, পৃথিবীর বহু স্বাধীনতাকামী দেশ যে সবাই স্বাধীনতার পক্ষে 100% ছিল এমনটা নয়। ইভেন খোদ আমেরিকার স্বাধীনতার ইতিহাস যদি আপনি দেখেন, ১০০% লোক স্বাধীনতা চায়নি। একটা অংশ ব্রিটেনের আ আ স্বাধীনতাকে তারা মেনে নিয়েছিল। আপনি আয়ারল্যান্ডের কথা দেখেন, স্কটল্যান্ডের কথা দেখেন, এদিকে জার্মানি, বহু দেশের রয়েছে। সেটা তদ্রূপ আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে 71 এ জামায়াতের যে অবস্থান সেটা ছিল it was a political stand. কিন্তু এর পরবর্তী সময়তেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি, কল্যাণের জন্য তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মেনে নিয়েই তারা রাজনীতি করতেছে। কিন্তু আমরা বারবার শুধু জামাতকে, যখনই জামাতের সমালোচনা করতে হয়, শুধু ধইরা নিয়া 71 কে ট্যাগ করে দিই। আমরা যদি 71 কে ট্যাগ করি শুধু জামাতের ক্ষেত্রে কেন? তাহলে অন্য দলগুলোকেও তো বলতে হবে যারা ওই সময় বাংলাদেশের স্বাধীনতা চায়নি। আমরা যদি অন্য দলগুলোকে ট্যাগ না করি তাহলে আমার কাছে মনে হয় জামাতের প্রতি ইনসাফ হবে না। কেন নয়? নেজামে ইসলামী তৎকালীন সময় বাংলাদেশের স্বাধীনতা চায়নি। তারাও পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিল। আপনার ন্যাপ ভাসানী, তারাও পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিল। তারপর হচ্ছে পাকিস্তান ডেভেলপমেন্ট পার্টি, তারাও চেয়েছিল পাকিস্তানের সাথে থাকতে। এরপর বাম ঘরানার যে সমস্ত কি বলে জাসদ-বাসদ যেগুলো কিছু ছিল এই টাইপের, তারাও পাকিস্তানের সাথেই থাকতে চেয়েছিল। এবং তৎকালীন সময় পাকিস্তানের মানে কি বলে জনসংখ্যা পাকিস্তানকে সমর্থন করত, সরি বাংলাদেশ জামাতকে সমর্থন করত। এর জনসংখ্যা 2 to 3% ছিল। বহু গ্রাম আছে, বহু গ্রাম আছে, বহু উপশহর রয়েছে যারা জামাতের নামই শুনে নেই। এখন এই দলটাকে শুধু বারবার শুধু বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধেই শুধু ছিল এটা বলি। আপনারা যদি দেখেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইভেন চায়নার যে ডেভেলপমেন্টের কথাগুলো যদি দেখেন, তারাও স্বাধীনতার ক্ষেত্রে 100% এক ছিল না। তারা পক্ষে বিপক্ষে। বাট আফটার লিবারেশন তারা যেমনি করে স্বাধীনতাকে মেনে নিয়ে একে একে গলায় গলা ধরে হাতে হাত মিলিয়ে দেশের উন্নতি অগ্রগতির জন্য কাজ করে যাচ্ছে, জামাত তো ঠিক ততটাই করে যাচ্ছে। আমরা যদি 71 দিয়ে জামাতকে ট্যাগ করতে চাই, তাহলে আমার কাছে মনে হয় নেজামে ইসলাম থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত পার্টিগুলো তৎকালীন সময়ে পাকিস্তানের মানে একসাথে থাকতে চেয়েছিল তাদের কথা বলতে হবে। এটা যদি না হয় আমার কাছে মনে হয় আমার এটা ফেয়ার হবে না।